কুষ্টিয়া ১ আসনের বিএনপির দলীয় প্রার্থী রেজা আহমেদ বাচ্চু মোল্লা দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নে দিনব্যাপী নির্বাচনী গণসংযোগ ও একাধিক পথসভা করেছেন। রবিবার তিনি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড ও গুরুত্বপূর্ণ বাজার এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এ গণসংযোগ করেন। দৌলতপুর প্রতিনিধি মোহাম্মদ বাপ্পি হোসেন জানান, গণসংযোগকালে তিনি নারী, পুরুষ ও তরুণ ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। এ সময় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। নির্বাচনী গণসংযোগে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান, আদাবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিদুল ইসলাম, দৌলতপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সুরাইয়া আক্তার কাজলি, রাশিদুল হক শামীম, এম ফরজুল্লাহ সহ স্থানীয় বিভিন্ন ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পথসভাগুলোতে বক্তব্যে বিএনপি প্রার্থী রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন,
উপস্থিতি বলে দেয় তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, দৌলতপুরের গণমানুষের নেতা, সাধারণ মানুষ তার প্রতি কতটা আস্থাশীল হয়ে থাকে।
ইতিমধ্যে আমাদের মাঝে জনাব মোস্তফা চেয়ারম্যান সাহেব একটি বড় ধরনের মিছিল নিয়ে এসে আমরা সবাই ওনাকে স্বাগতম জানাচ্ছি।
আপনাদের মাঝে দিক নির্দেশনা কথা বলবে, আপনারা সবাই শান্ত হন। আমি সবাই
الله بأفواه الله.
দৌলতপুর থানা দৌলতপুর থানা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাবা সাংগঠনিক সম্পাদক বড় ভাই আতাউর রহমান বিশেষ অতিথি হিসেবে সাবেক শিল্প বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।